চট্টগ্রাম, এই তিনজন আউট। বাস। ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের নতুন একটি খেলা। আমাদের খেলার প্রতিযোগিতা হলো সাতজন। এই সাতজন আজকে প্রতিযোগিতা দেবে। খেলাটির নাম হলো ঢাকা টু চট্টগ্রাম, ঢাকা টু চট্টগ্রাম। এখন প্রত্যেকের নাম জানব, যারা এই খেলায় অংশগ্রহণ করবে তাদের নাম জানবো। বলো বাবা, তোমার নাম কি?
শাফিন আহমেদ, মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ ইয়ামিন, মোহাম্মদ তকি, মোহাম্মদ আশরাফুল ইসলাম, আব্দুল মুনা, মোহাম্মদ আব্দুল।
জোরে বলো।
রাঙিনায়। এসো।
খেলা শুরু করব, খেলা শুরু করব। খেলার নিয়মটা হলো তোমার তোমাদের বাম দিকে হলো চট্টগ্রাম, ডান দিকে হলো ঢাকা। ঢাকা বললে তোমরা ঢাকাতে চলে যাবা, চট্টগ্রাম বললে চট্টগ্রামে চলে আসবা, ঠিক আছে? যে পরে যাবা সে আউট, ঠিক আছে? আর যে উল্টা পাল্টা যাইবা সেও কি আউট। মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে? আচ্ছা, রেডি? সবাই রেডি? খেলা শুরু করব। খেলার নিয়মটা হলো তোমার তোমাদের বাম দিকে হলো চট্টগ্রাম, ডান দিকে হলো ঢাকা। ঢাকা বললে তোমরা ঢাকাতে চলে যাবা, চট্টগ্রাম বললে চট্টগ্রামে চলে আসবা, ঠিক আছে? যে পরে যাবা সে আউট, ঠিক আছে? আর যে উল্টা পাল্টা যাইবা সেও কি আউট। মনে থাকবে তো? হ্যাঁ, পাল্টা যাইবা সেও কি আউট। মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে? আচ্ছা, চট্টগ্রাম,
তিনজন তিনজন।
এই তিনজন আউট। আস বাস বাস। ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা।
চট্টগ্রাম, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রাম, তো কি? ঢাকা, ঢাকা, আউট। তুমি আউট হয়ে গেছো বাবা। ঢাকা, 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 চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, আউট। ঠিক আছে আব্দুল্লাহ, এদিকে আসো। আজকের বিজয় হলো তুমি, ঠিক আছে? খেলাটা তোমার কাছে কেমন লাগছে বাবা?
ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি এখন কোথায় গেছো? ঢাকাতে গেছো নাকি? তুমি আগে কোথায় ছিলে?
চট্টগ্রাম,
চট্টগ্রাম। তোমার বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। তা বগুড়া থেকে তুমি ঢাকা কি করো? ঠিক আছে, তোমার জন্য পুরস্কার আছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।